আসুন ইংরেজি শিখি সহজে আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য যা আমরা দৈনন্দিন জীবনে কাজে লাগিয়ে থাকি তো কথা না বাড়ি চলুন ভিডিওটি শুরু করি তোমার সিট বেল্ট বাদ ফার্স্ট অ্যান্ড ইউর সিট বেল্ট ফার্স্ট অ্যান্ড ইউর সিট বেল্ট আমি তোমার কাজের প্রশংসা করি আই অ্যাডমায়ার ইউর ওয়ার্ক আই অ্যাডমায়ার ইউর ওয়ার্ক সে আমার বয়সী হি ইজ মাই এজ সে আমার কল ধরছে না হি ইজ নট পিকিং আপ মাই কল হি ইজ নট পিকিং আপ মাই কল সে আমার কল ধরছে না আমি অপেক্ষায় ছিলাম আই ওয়াজ ওয়াইটিং আই ওয়াজ ওয়াইটিং সে আমার কল কেটে দিল হি কাট অফ মাই কল হি কাট অফ মাই কল একটু হোল্ড করুন প্লিজ হোল্ড এ মুমেন্ট প্লিজ হোল্ড এ মুমেন্ট শক্ত করে ধরো হোল্ড অন টাইট হোল্ড অন টাইট শক্ত করে ধরো আমাকে আর কল করবে না নেভার কল মি এগেইন নেভার কল মি এগেইন এতবার ফোন করেছিল কেন ওয়াই ডিডিউ মেক সো মেনি কল ওয়াই ডিডিউ মেকস সো মেনি কল আমি তোমার কলের অপেক্ষায় ছিলাম আই ওয়াজ ওয়াইটিং ফর ইউর কলস আই ওয়াজ ওয়াইটিং ফর ইউর কলস চলো বসি লেটস সেট ডাউন লেটস সেট ডাউন আমি সত্যিই আনন্দিত আই এম রিয়েলি গ্ল্যাড আই এম রিয়েলি গ্ল্যাড আমি সত্যিই কৃতজ্ঞ আই এম রিয়েলি গ্রেটফুল আই এম রিয়েলি গ্রেটফুল আমি সত্যিই কৃতজ্ঞ সে কি এখনও ঘুমাচ্ছে ইজ হি স্টিল স্লিপিং ইজ হি স্টিল স্লিপিং সে কি এখনও ঘুমাচ্ছে সে কি এখনও রান্না করছে ইজ সি স্টিল কুকিং ইজ সি স্টিল কুকিং সে কি এখনও রান্না করছে আমি সেখানে কখনো যাইনি আই হ্যাভ নেভার বিন দেয়ার আই হ্যাভ নেভার বিন দেয়ার আমি এটা কখনও শুনিনি আই হ্যাভ নেভার বিন হেয়ার্ড অফ ইট আই হ্যাভ নেভার বিন হেয়ার্ড অফ ইট আমি এটা ভেবে দেখব আই উইল থিঙ্ক ওভার ইট আই উইল থিঙ্ক ওভার ইট তুমি কখন এলে হেন ডিড ইউ কাম তুমি কখন এলে হয়েন ডিড ইউ কাম যাও গোসল করে নাও গো অ্যান্ড টেক এ শাওয়ার গো অ্যান্ড টেক এ শাওয়ার যাও বিশ্রাম নাও গো অ্যান্ড টেক এ রেস্ট যাও বিশ্রাম নাও গো অ্যান্ড টেক এ রেস্ট আমার বলার কিছু নেই আই হ্যাভ নো ওয়ার্ডস আই হ্যাভ নো ওয়ার্ডস আমার সাথে প্রতারণা করো না ডোন্ট চিট অন মি ডোন্ট চিট অন মি আমি এটা লক্ষ্য করেছি আই নোটিসড এট আই নোটিসড এট এখানে এসে বসো কাম অ্যান্ড সিট হেয়ার কাম অ্যান্ড সিট হেয়ার এখানে এসে বসো এটা খুব আবেগপ্রবণ ইটস সো ইমোশনাল সো ইমোশনাল এটা খুব আবেগপ্রবণ অতিরিক্ত রাত জেগোনা ডোন্ট স্টে আপ লেট ডোন্ট স্টে আপ লেট তোমাকে ক্ষমা চাইতে হবে ইউ মাস্ট অ্যাপোলোজাইজ ইউ মাস্ট অ্যাপোলোজাইজ আমি একটা নিজে করেছি আই ডিড ইট মাই সেলফ আই ডিড ইট মাই সেলফ তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ